আন আবি হোরাহেরতর দি অল্ লফু তা আলা আনহু কল কল আৰু চুলুল লহি সল্লহ ক আলে হিওসাল্লাম আবু হোরার দি অল্লাহ ফুতা আলা আনহুদ নানা আল্লাহ নবী বলেন বাইনা মারজুলুন নিম সি ভি তরিক উস্তিন আলা শা অযাদা হুসনা শহকিন ফিত তরিত আলাতরিত নবী জীবনে ব্যক্তি রাস্তা দিয়ে হাঁটতেছে হাঁটতে হাঁটতে হঠাৎ একটা কাঁটাযুক্ত ডাল পেয়ে যায় কাঁটা যুক্ত ডাল পাওয়ার পর এই মনে করে কাটাযুক্ত যুক্ত ডালটা রাস্তা থেকে সরায় দেয় কোন মুসলমান এই ডালের মধ্যে পেতে পেতে পারে পারে কোন মানুষ কষ্ট একটা রাস্তায় একটা ইটের টুকরা যে টুকরা আপনার পায়ে লাগছে আপনি চিন্তা করলেন আমার আরেক মুসলমানের পায়েও লাগতে পারে এই টুকরাটা আপনি সরাই দিছেন একটা কলার সিল্কা এটাতে আপনি খেয়েছেন আপনি চিন্তা করলেন আমার আরেক মুসলমান ভাইও এই সমস্যায় পড়তে পারে আপনি সরাই দিলেন আল্লাহ নবী বলেন ফাসাকার আল্লাহ আল্লাহ আপনার এই এত কবুল করে নেয় আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যায় ও গফার শুধু তাই নয় আল্লাহ নবী বলেন তার আগের জিন্দগির সব মোনাগুলো মাফ করে দেয় সুম্মা কলা শুহাদা উখাম সাহ এরপর আল্লাহ নবী ইহাদিসের মধ্যে বলেন পাঁচ শ্রেণীর শহীদের আলোচনা করলেন এক নাম্বার আর মাত্র অনুশাহী মহামারীতে কোনো ব্যক্তি যদি মারা যায় প্লেগ রোগে যদি মারা যায় ওই ব্যক্তি শহীদ হয়ে যায় দুই নাম্বার শহীদ অল পেটের রোগে যদি কেউ মারা যায় কলেরা ডায়রিয়া হয়ে মারা গেলে ওই ব্যক্তি শহীদ হ্যাঁ কলেরা ডায়রিয়া এ ব্যক্তি শহীদ দুই নাম্বার তিন নাম্বার ও শহীদ কোনো ব্যক্তি যদি পানিতে ডুবে মারা যায় ওই ব্যক্তি শহীদ হয়ে যায় চার নাম্বার অসহিবুল হাদামি শহীদ কোন ব্যক্তি গাছের নিচে দাঁড়ায় আছে ডাব পরে তাল পরে মারা যায় সাদের নিচে দাঁড়ায় আছে সাত পরে মারা যায় কারণ সে আপনি দাঁড়িয়ে আছেন হঠাৎ সাদের থেকে একটা ইট আপনার পাথায় ফুলের টপ পরে আপনার মাথায় পরে আপনি মারা গেলেন আল্লাহ নবী বলেন শাহাদাতের মর্যাদা পেয়ে গেলাম পাঁচ নাম্বার শহীদ উফি সাবিলিল্লাহ আল্লাহর রাস্তায় যে জিহাদ করে শহীদ হয় ব্যক্তি শহীদ হয়ে যায় হাদিসের শেষে আল্লাহ নবী বলেন দুনিয়ার মানুষ তোমরা জানো লাউ ইয়ালামুন নাস মা ফিল নিদা ওয়া সফিল আউয়াল মানুষ যদি জানতো প্রথম কাতারে নামাজ পড়ার কি উপকারিতা আর আজান দেওয়ার মধ্যে নামাজ আর আজান দেওয়ার মধ্যে কি উপকার মানুষ যদি জানতো প্রথম কাতারে নামাজের কি ফায়দা আজানের কি ফায়দা সুম্মালাম ইয়াজিদু ইল্লা আইয়াস্তাহিমু আলাইহি মু আলাইহি মানুষ যদি প্রথম কাতারের ফজিলত জানতো লটারি করে হলেও মানুষ যুদ্ধ করে হলেও প্রথম কাতারে নামাজ পড়ার চেষ্টা করত আর যদি আজানের ফজিলত জানতো লটারি করে হলেও নিজের নাম লিস্টের মধ্যে এনে মুসলমান আজান দেওয়ার চেষ্টা করত তাহলে আপনারা যদি জানতেন ফজিলত নবীজি বলেন মানুষ বুঝতেছে না কেন যে প্রথম কাতারের ফজিলত আজানের কি পরিমাণ ফজিলত এগুলো মানুষ খুব মোয়াজিলের অপেক্ষায় থাকে আমাদের সকলকে আল্লাহ সহি শুদ্ধভাবে আজান শিখে এই আজানের আমল যেন আমরা করে আল্লাহর কাছ থেকে এই ফজিলত অর্জন করতে পারি আল্লাহ তৌফিক দান করেন সবাই আজান দেওয়ার নিয়ত হয়েছে তো ইনশাল্লাহ এগুলো দুই নাম্বার তিন নাম্বার আজান যে ব্যক্তি দেয় কেয়ামতের ময়দানে তার গলা সবচেয়ে লম্বা হবে মানে কি জিরাফের মতো হ্যাঁ মন দিয়ে শোনেন মুসলিম শরীফের তিনশো সাতাশি নাম্বার হাদিস তিন আট সাত আমাদের মাদ্রাসা সিলেবাস অনুযায়ী তিনশো সাতাশি মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্রিশটা এই হাদিসের বর্ণনাকারী তলহা ইবনে ইয়াহিয়া এই তলহা ইবনে ইয়াহিয়া ওনার চাচা থেকে বলেন ওনার চাচা বলেন কোন তো ইনদা মুহাবিয়া তিন আবি সুফিয়াত নবিয়াত ল হুতা আলা আনহুমা তলহাই ফুৰি আহিয়া বলেন আমার চাচা আইমাম মহাবিয়া আমিরে মহাবিহার কাছে ছিলেন ফাজা আবুল মুয়াজ্দিন মোয়াজ্দিন আর সিয়াদুরু হু ইলত চলা মোয়াজ্দিন আইসা কয় আমিরে মোহাবিয়া বললেন নামাজের সময় হয়েছে মসজিদে চলেন আমিরে মহাবিয়া বললেন ময়াজ্জিন দাঁড়াও

اکثرুন ناس متشاووف فان با تشاووفا الى رحمت الله قیامتের ময়দানে মুয়াজ্জিন অন্নন কোটি কোটি মানুষের চাইতে আল্লাহর রহমতের অধিক প্রত্যাশী হবেন এক মুয়াজ্জিন আশায় থাকবে যে আমি মুয়াজ্জিন ছিলাম দুনিয়াতে কেয়ামতের মাঠে আমি রহমতের বেশি প্রত্যাশী নবী বলেন এই লম্বা গলা দ্বারা এটা উদ্দেশ্য দুই নাম্বারটা বুঝেন কি দুই নাম্বার এক নাম্বারটা আরেকটু বুঝেন লিয়ানাল মুতাশাওউফা ইউতু লু লু হ ইলা আলাই যেই ব্যক্তি আকাঙ্ক্ষা করে কোনো জিনিসের ওই ব্যক্তি তার আকাঙ্ক্ষিত বস্তুটার দিকে গলাটা এইভাবে বাড়ায় তাকায় যেই ব্যক্তি কোন জিনিসের আকাঙ্ক্ষা করে আগে তো রেজাল্ট বের হইতো বোডে এখন তো মোবাইলে বের হয়ে যায় আগে যখন পরীক্ষা রেজাল্ট দিত আমরা হাসি উল্লাস করতে করতে স্কুলে যাইতাম আমাদের রেজাল্ট দেখার জন্য তো যাওয়ার পরে মনে করেন কারো এক দুই তিনের মধ্যে আসছে যারা ওই তিনজন কি করে আপনার সবার মাঝে এইভাবে গলাটা সামনে বাড়ায়া দিতে চায় তার রেজাল্টটা দেখার জন্য বুঝা গেল কোনো ব্যক্তি কোন জিনিসের আকাঙ্ক্ষা আর আকাঙ্ক্ষিত বস্তুটা যদি দামি হয় বাজারে মাছ আসছে আপনার রুই মাছ ভালো ভালো আপনারা দশ বিশ জন সামনে দাঁড়ায় আছেন বড় রুই দিকে পিছন থেকে সবাই খালি গলা এইভাবে বাড়ায় বাড়ায় দেখতে চায় বোঝা গেল আকাঙ্ক্ষিত জিনিস যে জিনিসটা মানুষ কামনা করে ওইটার দিকে গলাটা একটু আগে বাড়ায় তাই আল্লাহর রসুল বলেন কেয়ামতের ময়দানে আল্লাহ এত রহমত দান করবেন এত সব দিবেন যে সে তার সবের জন্য বারবার গলাটা আল্লাহ রহমতের দিকে কি মনে থাকবে সবার এটা হলো লম্বা গলা দুই নাম্বার কেয়ামতের ময়দানে মোয়াজ্জিন নেতা হবে কখনো কখনো নেতাকে বলে লম্বা গলা ওলা আরবরা কখনো কখনো লম্বা গলা দ্বারা নেতা উদ্দেশ্য করে থাকে আল্লাহ হাদিসের মাধ্যমে দ্বিতীয় অর্থ বুঝায় ও মুসলমান কেয়ামতের ময়দানে তো নেতৃত্বের আসন গ্রহণ আপনারা চাইষ্টলে একজন একজন আরেকজন ইনশাল্লাহ কথাটা বুঝাইতে পারবেন না এলাকার ভাষায় বুঝাই দিবেন আমরা গীবত শেখায় করব না আমরা এইগুলো আলোচনা করব ইনশা আল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন এটা গেল আপনার লম্বা গলার ব্যাখ্যা তাহলে তিন নাম্বার কেয়ামতের ময়দানে মোয়াজ্জিনের গলাটা হবে সবচেয়ে লম্বা চার নাম্বার ফজিলত আর শেতান উইয়া ফির রুবিনাল আজান আজান দিলে শয়তান দূর হয়ে পালায় সুবহানাল্লাহ আজান দিলে শয়তান দৌড়ায় বলা এখন একটা হাদিসের নাম হাদিস সোনার উপরে সত্যি করে বলবেন আপনাকে অবস্থা হয় কিনা আগে হাদিসটা শোনেন সোয়ে বুঘালি হাদিস নাম্বার ছয়শো আট হাদিস। হাদীস এই হাদিসের বর্ণনাকারী আবু হুরারদিয়াল হু তালা তিনি বলেন আন আবি হুরায় তারদিয়াল লহ হুত আলা আনহু কল কল আর চুল্ল হিসল্ল কু আলি ওসাল্লাম ইদানুদিয়ালি সলা আদবার সে তদ বলহু দো আজান যখন দেওয়া হয় শয়তান পিছনের রাস্তায় হাওয়া ছাড়তে ছাড়তে পালায় হাততা জিন এমন দূরত্বে চলে যায় যে দূরে গেলে আর আজান শোনা যায় না এইজন্য মাইকের আজানের আওয়াজ যত দূরে যাবে শয়তান এই পরিমাণ দূরে চলে যায় যেন আর আজানের আওয়াজ শোনা না যায় এরপরে দেখেন হাত্তা ইদা কদমীদা মুয়াজ্দিন সাহেব যখন আজান শেষ করে আকমালা শয়তান আবার আইসা মসজিদের আশেপাশে আর মুসল্লিদের অপেক্ষা করতে থাকে আসলাম আদবার শয়তান আবার পালায় হাত্তাল তসবি যেন শোনা না যায় এই দূরত্ব পালা যায় হাত্তাঈদা কত শেষ হলে আবার শয়তান দূরে আস আশার পর হত্তায় এক ترابাইনাল মারই ওয়া নাফসি মানুষের মাঝে আর তার নফসের মাঝে শয়তান বইসা ধোঁকা দেওয়ার চেষ্টা করে আর শয়তান ওই ব্যক্তিকে বলে উযকুর কাযা ওয়া কাযা লিমা লাম ইয়াসকুর শয়তান মুসল্লিকে বলে ওইটা শরণ কর ওইটা শরণ কর যেগুলো নামাজের বাইরে মুসল্লির কোনোদিনও শরণ হয় না এই হাদিসের অনুবাদ এটা শয়তান মুসল্লি রে কয় এটা স্মরণ কর ওটা স্মরণ কর লিমা আলম মাসকুর যেটা এই মুসল্লি জিন্দিগিতেও স্মরণ করে না নামাজে যেমন আপনি নামাজে দাঁড়াইছেন আপনার বয়স বর্তমানে একত্রিশ বছর বত্রিশ বছর শয়তান আপনার বলবে তুই যে সাত বছর বয়সে তোকে ডেঙ্গাটা দিয়ে হাঁটছিলি মনে আসি আচ্ছা কি দরকার আছে এটা এখন মনে করানো এইগুলা ফাও জিনিস শয়তান আপনাকে মনে করাবে নামাজে রসুল বলেন শয়তান আপনাকে বলবে উস্কুর কাজা ওয়া কাজা লিমা আলাম ইয়াসকুর কয় তোমার এমন এমন জিনিস শয়তান মনে করাবে যেগুলা তোমার জিন্দগিতেও মনে পড়ে না এবার সত্যি করে বলেন তো এরকম জিনিস আসে কিনা নামাজে নামাজে দেখবেন যত আজগুবি আপনার নামাজে মনে হবে আমি যদি বিল ক্লিনটন হইতাম আচ্ছা কি দরকার আছে আপনার এটা মনে হওয়ার এইগুলা শয়তান আপনাকে নামাজে এরকম মনে করাবে তো রসুল আকরাম সাল্লাহ আলি সাল্লাহ বলেন শয়তান আজান শুনলে পালায় তাহলে বলেন তো যে জিনিসের মাধ্যমে শয়তানকে দৌড়ের উপর রাখা যায় এই আমলটার নাম কি আজান সবাই বলেন এই আমলের নাম কি তো আমরাও চাই না আমরাও ইনশাল্লাহ একদিন আমাদের এই অস্ত্র দিয়া শয়তানকে দৌড়ের উপর রাখবো কারা কারা চাই ইনশাল্লাহ তাহলে অন্তত জীবনে একদিন হলে আজান দিয়ে যেন আপনার আজানে শয়তান দৌড়ের উপর থাকে আল্লাহরে বলতে পারবেন আল্লাহ ওর একদিন দৌড়ের উপর আমি রাখছি এখন কথা হলো শয়তান আজান শুনলে কেন পালায় দুই কারণ বলেন কয় কারণ হ্যাঁ মনে রাখবেন এক নাম্বার শয়তান আজান শুনলে পালায় এই কারণে পালায় হাত্তা লা লিল শয়তান যেন কেয়ামতের পক্ষে সাক্ষী না দেয় তাই শয়তান পালায় হাদিসে আসছে আজান যেই শুনবে সেই সাক্ষী দিবে তো শয়তান যদি শুনে ও তো সাক্ষী দিতে হবে তাই শয়তান পালায়া যায় যেন মুওয়াজিনের পক্ষে আল্লাহর কাছে সাক্ষী দেওয়া না লাগে এক নাম্বার এই কারণে পালায় দুই নাম্বার শয়তান পালায় ইবনে হাজার আসকালানি রাহমাতুল্লাহি আলাইহি বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ লেখছে ফাতুল বারী দুই নম্বর খন্ড 87 নম্বর পৃষ্ঠা অলি লেখেন লিআনাল আযান الدعاء الى الصلاه المستামিলা কেননা না আযান এমন এক আহ্বান যে আহ্বান মানুষকে নামাজের দিকে ডাকে এমন নামাজ যেই নামাজ মুস্তামিলাতুন আলা السجودিল লাদি আবাহ যেই নামাজের মধ্যে সেজদা আছে আর ওই সেজদা শয়তান অস্বীকার করেছে আল্লাহ সামনে আল্লাহ বলছিল উসজুদ লিআদম শয়তান সেজদা করে নাই আল্লাহ বলছে শয়তানকে ইবলিশ কে বলছে উসিদি আদম আদমকে সেজদা করো সেজদা করে নাই বলেন তো মোয়াজিন আজান দিলে আমরা যে এবাদত করতে যাই এটার নাম কি নামাজ নামাজের মধ্যে সেজদা আসে না নাই তো যেই নামাজে সেজদা আছে এমন নামাজের আহ্বান শয়তান এই জন্য শুনতে চায় না যে তোরা এমন এক কাজ করবি একটু করে সেজদা যে সেজদা অস্বীকার করার কারণে আল্লাহ আমার জান্নাত থেকে বের করছে আমি এমন আজান শুনতে চাই না তাই শয়তান আজান শুনলে পালা যায় যেন ও আপনার আর আমার বন্ধু না হয় কারণ ও তো সেজদা অস্বীকার করে আমরা সেজদা স্বীকার করি ও অস্বীকার করার জন্য পালা যায় এই দুই কারণে শয়তান পালায় এক নাম্বার কেয়ামতের ময়দানে যেন সাক্ষী দেওয়া না লাগে দুই নাম্বার নামাজের যে সেজদা এই সেজদা তো শয়তান অস্বীকার করে আর আমরা স্বীকার করি শয়তান পালায় এই কারণে মোয়াজদিন তুমি যে নামাজের দিকে ডাকতেছো আমি তো এই নামাজ স্বীকারই করি না তাই আমি শুনতেও চাই না তাই শয়তান পালায় মনে থাকবে শয়তান কেন পালায় আল্লাহ আমাদেরকে মনে রাখার তৌফিক দান করে পাঁচ নাম্বার পাঁচ নাম্বারটা মন দিয়ে শুনেন মোয়াজ্দিন সাহেবের আজান যতটুকু পরিমাণ যায় মোয়াজ্দিনের আজান যতটুকু পরিমাণ যায় জিন ইনসাজ ওয়ালাকুল্লু সেই যত জিনিস শুনে সবাই মোয়াজ্জিনের পক্ষে তেয়ামতের ময়দানে সাক্ষী দিবেন বোঘারী শরীফের ছয়শো নয় নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আবু সাঈদ ক্ষুদ্রীর আদি আল্লাহ তা আলহান এক ব্যক্তিকে ডাক দিয়ে বললেন এমনি আরকা তসিবুল গ দিয়া আমি দেখতেছি তুমি বন জঙ্গল এবং রাখালগিরি করো অনেক পছন্দ কর এই কথা শোনার পর ওই ব্যক্তি বললেন হা রাখালগিরি করা এটা আমার অনেক পছন্দ বন জঙ্গল আমার অনেক পছন্দ আবু সাহিস্কুদ্রি বললেন ফাইদা কুলতারফি গনামিকা বা দিয়া তুমি যখন রাখালগিরি করবা অথবা বন জঙ্গলের মধ্যে থাকবা ফাজ জান্তালিসলা নামাজের জন্য যখন আজান দাও ফর সালতাক তোমার আজানের আওয়াজটা উঁচু করবা ওই ব্যক্তি বলেন আজানের আওয়াজ উঁচু করব কেন আবু সাইফ ফুদ্দুরী বলেন ফাইদনা হুলা ইস নাম আদা সলতিল মু আজ্জিনী জিনুনওয়ালা ইনসুনওয়ালা সেই উন ইল্লা শাহিদ আলাহু ইয়ামা লুতিয়ামা কেননা মুয়াজ্জিনের আজানের আওয়াজ জিন ইনসান এবং যারাই শুনতে পায় তেমতের ময়দানে আল্লাহর কাছে মুয়াজ্জিনের পক্ষে সাক্ষী হয়ে যায় আওয়াজে দিবা। দিবা কেন তোমার আওয়াজ যত মানুষ যত জিন যারাই শুনবে তারাই কেয়ামতের ময়দানে সাক্ষী দিবে এখন আমি আপনাদেরকে বলতে চাই আমার পক্ষে কেয়ামতের ময়দানে জিন ইনসান এবং প্রচুর পরিমাণ সাক্ষী হোক এটা আমরা সবাই চাই কি চাই না সেই জন্য মসজিদে আজান দিবেন আজানের আওয়াজ যত দূরে যাবে যারা আপনার আজানের আওয়াজ শুনবে কেয়ামতের ময়দানে আল্লাহর কাছে বলবে আল্লাহ এই ব্যক্তির আজানের আওয়াজ আমরা শুনছি আমরা তার বাঘ ফিরাতের পক্ষে আপনার কাছে সাক্ষী দিলাম ছয় নাম্বার মোয়াজদিন সাহেবের ব্যাপারে ছয় নাম্বার যেই কথাটা বলবো আমি মূলত আজান যেই কারণে দেওয়ার জন্য খুব বেশি আগ্রহী এই ছয় নাম্বারটার কারণে ছয় নাম্বার যে ফজিলটা

ওয়াল মুয়াজ্জিন মুত্তমান মোয়াজ্জীন হল আমানতদার নবীজী বলে রল্লাহ মাসিদুল আইম্মা আল্লাহ দুনিয়ার সমস্ত ইমামদেরকে তুমি পথ প্রদর্শন করো পথ প্রদর্শন কর সঠিক পথে তুমি পরিচালনা করো সঠিক পথ দেখা দাও দুনিয়ার সব ইমাম সাহেবদেরকে এরপর নবী বলে রং ফিরলিল মুয়াজ্জিনী মাহবুদ দুনিয়ার মধ্যে আমার যত মত আজান দেয় তাদের জন্য আমি তোমার কাছে বললাম সমস্ত মিলকে তুমি মাফ করে দাও তাহলে আপনি আল্লাহ রসুলের দোয়া পাবেন যে রসুল সাল্লি সাল্লাম মাজদিনের জন্য আল্লাহর কাছে বলছে আল্লাহ আপনি দুনিয়ার সব মাসদিন মাফ করে দেন আমি আপনাদের কাছে জানতে চাই এর চেয়ে বড় আর দোয়া কি চান যে রসুল সাল্লাহ আলি সাল্লাম যারা আজান দেয় তাদের জন্য দোয়া করে বলে আল্লাহ মোয়াজিনদেরকে আপনি মাফ করে দেন তাহলে বলেন আমরা সবাই ইনশাল্লাহ আজান দিতে রাজি আছি তো ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে আমলটা করার তৌফিক দান করেন সাত নাম্বার আগে বলছি কি মোয়াজিনের আজান জিন ইনসান যারা শোনে তারা আল্লাহর কাছে সাক্ষী দিবে সাত নাম্বার ফজিলত আজানের আওয়াজ যত দূর পরিমাণ যায় ওই পর্যন্ত শুষ্ক এবং ভিজা যত বস্তু আছে সমস্ত বস্তু কেয়ামতের মাঠে আল্লাহর কাছে সাক্ষী দিবে শুধু তাই না আজান পরিমাণ দূরে যায় ওই পরিমাণ মানে এরকম লম্বা পরিমাণ পর্যন্ত তার গুনা মাফ করে দেওয়া হয় দলিল আবু দাউদ শরীফ পাঁচশো পনেরো নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারী ও আবু হরার عن ابي هريره رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ابو هريره رضي الله تعالى عنه برننا الله نبي ولا المؤذن يغفر له مدى صوته مؤذن جخن اذان يغفر له مدى صوته تر اذان الاواز جي পরিমাণ দূরে যায় ওই পরিমাণ পর্যন্ত তাকে ক্ষমা করে আগের দিনে মুরব্বীরা আজান দিলে দুই তিন মাইল দূর থেকে শোনা যেত এখন আমরা খানা খাদ্যে সব বেজাল ঢুকছে আওয়াজও কম আজানের অত আওয়াজও হয় না আর দালান কোঠা এত বাড়ছে যে আজানের আওয়াজ এখন দূরেও যায় না রসূল সাল্লাল্লাহিসাল্লাম বলেন মোয়াজ্জিনের আজানের আওয়াজ যেই পরিমাণ দূরে যায় ওই পরিমাণ দুরুত্ব পরিমাণ আল্লাহ তার জিন্দির গুনা মাফ করে দেয় এবার কি বলে দেখেন ওয়া সাদুলা হুকুল রতবিন ওয়াবি যত শুষ্ক ভিজা তাজা এবং শুষ্ক যত বস্তু আছে সমস্ত বস্তু কেয়ামতের ময়দানে মোয়াজ্জিনের পক্ষে আল্লাহর কাছে সাক্ষী দিবে তাহলে আমরা আজান দিব ইনশাল্লাহ এই সাত আট নাম্বারটা শোনেন নাসাই শরীফের ছয় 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 কত হইল ছয় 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 কত হয় হ্যাঁ ছয়শো নাম্বার হাদিস কত ছয় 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 কত হয় ছয়শো ছেষট্টি নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারীর নাম ওকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আন তিনি বলেন সামি আলতু রসুল আল্লাহ হিসাল্ল্লাহ আলি হিওসাল্লাম ইয়াকুল আল্লাহ নবীকে আমি বলতে শুনলাম র এই রস শিশাজি ইয়াদিল জাবাল তোমাদের কেউ যদি পাহাড় চূড়া যায় চূড়ায় যাওয়ার পর যদি আজাম দেয় আজাম দেওয়ার পর যদি নামাজ কায়েম করে জোরে বলেন কোথায় আরে আর জোরে তোমাদের কেউ যদি পাহাড়ে যায় যাওয়ার পর পাহাড়ে যদি আজাম দেয় এই পাহাড়ে যেই ব্যক্তি যায় ওইরা খালকে দেখে আল্লাহ আশ্চর্য হয়ে যায় রাখাল পাহাড়ের উপরে গেছে আল্লাহ তাকে দেখে আশ্চর্য হয় কেন অয়ু আজিন উলিসলা নামাজের সময় হলে সে আজান দেয় অয়ু তে মুসলা নামাজ কায়েম করে ফায়া কুনুল্লাহ আল্লাহ ফেরেশতাদেরকে বলে উঞ্জুরু ইলা আব্দি হাজা আমার এই রাখাল বান্দা দিয়ে তাকাও পাহাড়ের উপর আসছে আজান দিসে নামাজ আদায় করছে নামাজ কায়েম করছে গফারতুলী আবদি ফেরেস্তারা তোমরা সাক্ষী থাকো আমি আমার এই বান্দাকে মাফ করে দিলা ও আদ ফলতু আমি আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করায়া দিলাম কোন ব্যক্তি পাহাড়ে গেছে পাহাড়ে গিয়ে আজান দিস আজান দিয়ে নামাজ পড়ছে আল্লাহ আশ্চর্য হয়ে যায় রাখালকে দেখে আল্লাহ আশ্চর্য হয় ইয়া যাব রব্বুক বিন রাই গানাম ফি রাসি শাজিয়াতিল জাবাল পাহাড়ের চূড়ায় সিঙ্গে ওঠে গুলো রাখাল আযান দেয় নামাজ কায়েম করে তাকে দেখে আল্লাহ আশ্চর্য হয়ে ফেরেশতাদেরকে বলে আমার বান্দা দেখো পাহাড়ের উপর আইসা আমারে ভুলে না আযান দেয় নামাজ কায়েম করে ফেরেশতারা সাক্ষী থাকো আমি তাকে maaf করে দিলাম আমি তাকে জান্নাতী বানায় দিলাম সুবহানাল্লাহ আযান দিবেন তো ইনশাআল্লাহ নয় নাম্বার ফজিলত এই জায়গায় আপনারা আজান দিছেন বা এখন মোটামুটি প্রায় সময় দেন কারা কারা মাসাল হাত নামান বারো বছর যদি টানা আজান দেন কয় বছর বলেন জোরে কয় বছর বারো বছর তা আমারই অর্জন করতে মন চাই এই ফজিলত আপনারা তো খালি দাওয়াত দেন দাওয়াত না দিলে আজান দিতে সমস্যা কি হ্যাঁ সমস্যা আমি যে মুসিদ তাফসিল করি ওখানে বললাম তো মাঝে মাঝে আজান দেওয়ার চান্স নেই আজান দেওয়া অনেকে সরম মনে করে না উজুবিল্লাহ ইন্নালিল্লাহ

নবীজি বলেন কেউ যদি টানা বারো বছর আজান দিতে পারে অযাবাদ তাহুল তার জন্য আল্লাহর আর জান্নাত ওয়াজিব হয়ে যা ভাই বছর বারো বছর টানা আজান দিলে জান্নাত ওয়াজিব আজান দিবেন তো আজহানের ফজিলত সবাই সবাই ইমাম সাহেবরাও চেষ্টা করেন খতিব সাহেবরাও চেষ্টা করেন বলে আমায় যারা আছেন মাঝে মাঝে ফজিলত তা দরকার আছে এই সাধারণ জনগণ লম্বা গলা দিয়ে আল্লাহর রাজ থেকে রহমত দিব তা আমরা ফজিলে কি করবো আমাদেরও দরকার আছে ফজিলত 9 নাম্বার 10 নাম্বার এটা আদিবে ফজিলত মুয়াজ্জিনের আযান শুনিনা যারা নামাজে আসবে এই নামাজীরা নামাজ করে যে পরিমাণ সওয়াব পাবে মুয়াজ্জিন একা সেই সওয়াব সব পাবে সুবহানাল্লাহ তাবরানী শরীফ 2 নাম্বার খন্ড 288 নাম্বার পৃষ্ঠা এই পৃষ্ঠায় আছে আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা দেখেন কি কয় আজরুহু আজরুমান সল্লা মাআহ আজ রুহু আজ রহমান সাল্লাহ মাহ ময়াজ্জিনের প্রতিদান ওই পরিমাণ যেই পরিমাণ মুসল্লি তার সাথে নামাজ পড়েছে তারা যেই পরিমাণ সব পাবে ময়াজ্জিন ওই পরিমাণ সব আল্লাহর কাছ থেকে পাবে তাহলে আজান আর না নাকি দিবেন ইনশাআল্লাহ আজান সবাই দেওয়ার চেষ্টা সহি শহিশুদ্ধভাবে আলেমদের কাছ থেকে শিখবেন শিখার পর আজান দেওয়ার চেষ্টা করবেন আল্লাহ আজানের এই ফজিলতগুলা ফাজায়েলগুলা আমাদের সকলকে অর্জন করার তফিক দান করেন তাহলে আজান দেওয়ার চেষ্টা আমরা ইনশাল্লাহ করব চান্স দিব তো ইনশাল্লাহ আসলে সত্যি করে মন থেকে বলেন তো কাদের কাদের এখন মনে হইতেছে না ইনশাল্লাহ ফজিলতটা আমরা অর্জন করা দরকার সত্যি সত্যি দরকার তো এই আমলটা কইরেন দুনিয়ার শ্রেষ্ঠ কথা হাইয়া আলাল ফালা হাইয়া আলাল ফালা আশো কল্যাণের দিকে আসো নামাজের দিকে এর চেয়ে আর উত্তম কথা আর কি হতে পারে